যে জীবন ছুটে গেছে আল্লাহ থেকে, যে জীবন ছুটে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যে জীবন ছুটে গেছে কবর থেকে, যে জীবন ছুটে গেছে আখিরাত থেকে, আমরা সেই বিচ্ছিন্ন সংযোগ জোড়া লাগাইতে চাই। একটা কবিতা আছে যে যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। একজনে একটি জাতিকে কি করতে পারে? জাগায় দিতে পারে। একজনের কলিজার ভিতরে তরফ উঠলে, ব্যথা উঠলে, অস্থিরতা উঠলে, পেরেশানি উঠলে, আহাজারি উঠলে পুরা মহল্লাবাসী এই উত্তাপে জেগে যাবে ইনশাআল্লাহ। এটা কলিজার মধ্যে ব্যথা লাগে, কলিজার মধ্যে ব্যথা আসতে হবে। হাসরের দিন আপনি আপনার আমল নামার মধ্যে মোট দেখতে পাবেন আপনি মোট কত লক্ষ কত কোটি নিঃশ্বাস ফেলছিলেন। আর রব্বুল আলামিন বলবে, আমার বান্দা প্রতিটি নিঃশ্বাসে আমার নাম নিয়েছ কয়বার, আমার শুকর আদায় করছো কিনা এটা বলো। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি প্রতিটি নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব। তাইলে আমার এই প্রতিটি নিয়ামতের জিজ্ঞাসা যেহেতু হবে, অতএব আমার নিঃশ্বাসে নিঃশ্বাসে হিসাব দিতে। এই নিঃশ্বাসটা কি করছো, এই নিঃশ্বাসটা কি করছো, এই নিঃশ্বাসটা কি করেছ, এটা হিসাব দিতে হবে। আপনি এবার ভাবেন তো আপনার জিন্দিগির হিসাব, হাসরের মাঠ কত লম্বা সময়, হাসরের মাঠের কত বড় হিসাবের ব্যবস্থাপনা। হাসরের মাঠে আল্লাহ তাআলা বলেন ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ফেরেশতাদেরকে বলবে এদেরকে দাঁড় করাও, প্রত্যেককে দাঁড় করাও, আমি আল্লাহ তাআলা জিজ্ঞেস করব, মাসউল প্রশ্ন করব আমি প্রত্যেককে প্রত্যেক। এজন্য হাসরের মাঠ কোটি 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 বছরের হাসরের। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে হাসরের মাঠের একদিন হবে খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর, এটা কোরআনের শব্দ। একদিন একদিন ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এবার এইভাবে যতদিন চলে, যতদিন চলে তত পঞ্চাশ লক্ষ বছরকে আপনি যোগ দিবেন, যোগ দিয়ে যতদিন সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। তাহলে এত লম্বা সময় হাসরের মাঠ বিচারের জন্য অপেক্ষা করতে হবে। এরপরে না আপনি, এরপরে না আপনার ফায়সালা। এজন্য কোরআন কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন, যখন হাসরের মাঠ কায়েম হবে তখন হাসরের মাঠের দৃশ্য দেখে, অবস্থা দেখা, আমি আপনার গত কিছুদিন আগে সাত তারিখ ছয় তারিখ শরীয়তপুর মাহফিলে গেছিলাম। শরীয়তপুর মাহফিলে গিয়ে রাত্রে যখন ফেরিঘাটে আসছি, রাতের বাজে তখন পৌনে তিনটা, রাতের বাজে পৌনে তিনটা বাজে যখন আইসা ফেরিঘাটে দাঁড়াইছি, আইসা শুনি তারা বলতেছে ফেরি আর চলবে না এখন কুয়াশার কারণে। আমার জিজ্ঞাসা করলাম, ভাই তো ফেরি কখন চলতে পারে? বলতেছে কালকে সকাল আটটা নয়টার দিকে। বিশ্বাস করেন, এটা বলার পর মনে হয় যেন যাই পরিশ্রম করে আইছি এ নাই একের আট পাওটা মানে আন্দার কাটতে মা কি করে। এখন মাত্র বাজে তিনটা, কোথায় কালকের নয়টা, কয় কি আপনার এই ছয় ঘন্টা এই সাগরের পারে, নদীর পারে ঠান্ডার মধ্যে বসা ছিলাম। তখন মনে হয়েছে যে ছয়টা ঘন্টা কেমনে পার হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইউবলিসুল মুজরিমুন, সমস্ত নাফরমান আর পাপী হাসরের ময়দানে দাঁড়াইয়াই যখন শুনবে এই বিচারের ময়দানের এই কার্যক্রম শেষ হইতেই কোটি কোটি বছর লাগবে, এটা শুনলেই তার জিন্দিগি শেষ।